আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক শ্রোতা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম আলিআজগার তাবিজের কিতাব। চলুন আমরা এই কিতাবের শুরু থেকে শেষ পর্যন্ত দেখে আসি এই কিতাবের মধ্যে কী কী এমন কাজ রয়েছে। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমে আপনাদের অনুরোধ করব সকলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন। ধন্যবাদ। তো আমরা যদি দেখি, প্রথমে আমরা পেয়ে যাব কিতাবের মধ্যে সূচিপত্র, ঠিক আছে? এই কিতাবের মধ্যে কি কাজ রয়েছে? রোগীর শরীরে জিন হাজির করার কবচ, শত্রুকে রোগে আক্রান্ত করা এবং শাস্তি দেওয়ার নকশা আপনি পেয়ে যাচ্ছেন। পানির মধ্যে হাজিরা দেখার পরীক্ষিত মন্ত্র পেয়ে যাচ্ছেন। শরীর বন্ধ রাখার তাবিজ পেয়ে যাচ্ছেন। জিনকে শাস্তি দেওয়ার পরীক্ষিত তাবিজ পেয়ে যাচ্ছেন। শত্রুকে ধ্বংস করার তাবিজ পেয়ে যাচ্ছেন। নারী কাটা বান মারা মন্ত্র পেয়ে যাচ্ছেন। স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ পেয়ে যাচ্ছেন। এরপরে রুগীর উপরে জিন হাজির করার কাজ, শরীর বন্ধ করার কাজ, এরপরে ভালোবাসার টানে পাগল করে নিজের কাছে আনার কবচ পেয়ে যাচ্ছেন। এটা হলো নকশা। এই নকশাটা আপনি লাল কলম দ্বারা অথবা জাফরান কালি দ্বারা অথবা ফটোকপি করে এনে নিচের নিয়ম অনুযায়ী কাজ করতে পারলেই আপনার কাজে 100% রেজাল্ট পেয়ে যাবেন, কারণ এটা হলো আলিআজগার কিতাব। তারপর পেয়েছেন স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার কাজ, স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা হওয়ার পরীক্ষিত তদবির, দুই ব্যক্তির মধ্যে ভীষণ ঝগড়া লাগানোর কাজ, মোয়াক্কেল সাধনা, অর্থাৎ জিন সাধনা করতে পারবেন। কিভাবে আপনি জিন আয়ত্তে আনবেন, জিন সাধনা করবেন, এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। জিন চালান, মোয়াক্কেল চালান দিয়ে প্রেমিক প্রেমিকার মধ্যে গভীর ভালোবাসা হওয়ার তদবির, অর্থাৎ জিন চালান দিয়ে গভীর ভালোবাসা হওয়ার তদবির। সূরা ইখলাসের নকশা দিয়ে চালানি বশীকরণ, ঘরে বসেই কাজ করতে পারবেন। দেহ বন্ধ রাখার তাবিজ এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বাটি চালান ইসলামিক তদবির এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। বশীকরণ 100% গ্যারান্টি কাজ হবে। রোগীর উপরে রোগ পরীক্ষা, রোগীর রোগ পরীক্ষা করার পরীক্ষিত তদবির, রোগীর কী সমস্যা আপনি নিজ দ্বারা পরীক্ষিত করুন এবং চিকিৎসা দিন। রোগীর উপরে মোয়াক্কেল হাজির করার নকশা এবং বিস্তারিত জানার নকশা, শত্রুর মাথা নষ্ট করার নকশা, হাজিরা দেখার নকশা। এই হাজিরার মধ্যে রোগীর কী কী সমস্যা আপনি বিস্তারিত আপনার চোখে দেখতে পারবেন। জাদুটনা কুফরি নষ্ট করার নকশা, রোগীর উপরে আরও একটি কাজ জিন হাজির করার, শত্রুর উপরে ভূত চালানি কাজ, কালির মাধ্যমে জিনকে ধরে আনে বিশেষ তাবিজ, বশীকরণ নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া সৃষ্টি করার পরীক্ষিত নকশা। এরপরে পেয়ে যাচ্ছেন শরীর বন্ধ রাখার তাবিজ, বশীকরণ মাত্র 7 দিনের মধ্যে কাজ হবে। বাত ব্যথা চালান 100% চ্যালেঞ্জ কাজ হবে।
সাপের বিষ মানুষের শরীরে চালান, আপনার শত্রুকে চালান করে শাস্তি দিতে পারবেন, শয়তান জিন চালান করে শাস্তি দিতে পারবেন, আগুন বান চালান দিয়ে শাস্তি দিতে পারবেন। শরীর বন্ধ রাখার কাজ, এই কাজটা সকলেই সকলের জন্য করতে পারবেন, পরীক্ষিত অনুমতি দেওয়া হলো, ঠিক আছে। আর এই কিতাবটা তো অনেক পুরাতন কিতাব, ঠিক আছে। আপনি যে কোনোভাবেই কাজ করেন না কেন অবশ্যই আপনার কাজে 100% রেজাল্ট দেবে। ঝগড়া লাগানোর তাবিজ, শত্রুকে ধ্বংস করার তাবিজ, পেট থেকে জাদুটনা বের করার তাবিজ, বশীকরণ পরীক্ষিত নকশা, দুই ব্যক্তির মধ্যে ঝগড়া লাগানো, 24 ঘন্টায় শত্রুকে শেষ শেষ করার কাজ, ভালোবাসার টানে পাগল করে আনার কাজ আপনি এই কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো সম্মানিত দর্শক শ্রোতা, কিতাবটা কিন্তু আমি প্রায় শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখালাম। এখানে পেয়ে যাচ্ছেন শত্রুর হাত থেকে বাঁচার তদবির, জিন চালান দিয়ে যে কোনো নারীকে 3 দিনের মধ্যে নিজের কাছে আনার তদবির, কাবিলা জিন সাধনা, জাদুটোনা নষ্ট করার পরীক্ষিত তাবিজ। তো যারা এই মহামূল্যবান আলিআজগার তাবিজের কিতাবটি নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে। কিতাব হাতে পেয়ে টাকা দিবেন। অর্ডার করার জন্য আপনার নাম ঠিকানা দিতে হবে, প্রথমে 200 টাকা দিতে হবে, বাকি সমস্ত টাকা কিতাব হাতে পেয়ে তারপরে টাকা দিবেন, ঠিক আছে। কিতাবটা কিন্তু অরিজিনাল গুরুত্বপূর্ণ কিতাব, আপনারা পেয়ে যাবেন। তো যারা কিতাব নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।